নমস্কার বন্ধুরা, এমআর 85 এমসিএ 85 কোম্পানির একটা মেশিন, এর সাউন্ডের প্রবলেম আর বেস্টন কাজ হচ্ছে না। দেখুন এই যে গান চালাচ্ছি আমি, থমকে থমকে একটা আওয়াজ আসছে। ও, এ মাস্টারেও কাজ হচ্ছে না। দেখুন মাস্টার ভলিউম তুলছি, কোনো কাজ হচ্ছে না। এই হচ্ছে প্রবলেম, আওয়াজ ক্লিয়ার নেই। দেখুন আমি আওয়াজটা ক্লিয়ার করার চেষ্টা করছি। ভোল্টেজ আমি এখানে আগে দেখে নেব বাইসিংয়ে কত ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজ আছে 3, অনেক কম আছে, 0.339। তাই এটাকে আগে ঠিক করব, তারপরে আমি এটা 4, ঠিক আছে, দুটো সাইডে দেখে নেবো আমার 4 এসছে কিনা। ওকে, 4.0.46, আপাতত ভোল্টেজ ঠিক এসছে। কোনো টোন বেস কোনো কিছু কাজ করছে না, আওয়াজ ক্লিয়ার চলে এসছে। এবার আমি টোন বেস কেন কাজ হচ্ছে না দেখিয়ে দেবো। বন্ধুরা দেখুন মেশিনটি রেডি হয়ে গেছে। কী কী কাজ করেছি, সরি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি গানটাকে শুনিয়ে দিই, আর অস্পষ্ট ভাবটা নেই। দেখুন বেস টোনের কাজ হচ্ছে, ঠিক আছে, কাজ হয়েছে এখানে। এখানে দেখুন, এখানে রেজিস্ট্যান্সগুলো সব খারাপ ছিল, একটা 22K resistance লাগিয়েছি, এখানে একটা লাগিয়েছি, দেখানোর চেষ্টা হচ্ছে 470K resistance, যেটা হচ্ছে দেখুন বেসে ভোল্টেজ দেওয়া হচ্ছে। আর এটাও সন্দেহ, এটা খুলেছিলাম 3.9 যে রেজিস্ট্যান্সটা, ঠিক আছে, লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এই দুটো এখানে প্রবলেমের জন্য এখানে কাজ করছিল না। এবার আমার এখানে আওয়াজ ক্লিয়ারিটি এসে গেছে। ঠিক আছে বন্ধুরা, মেশিনটি এখন পুরোপুরি কমপ্লিট। যদি ভালো লাগে ভিডিওটি, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন ও পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।